ওম গুরুবেই নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লকে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। দু হাজার ছাব্বিশে সরস্বতী পুজো, দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজো পড়ছে শুক্রবার তেইশে জানুয়ারি, বাংলা ক্যালেন্ডারে নয়ই মাঘ। এখন আসছি সরস্বতী পুজোর তিথির সময়। তেইশে জানুয়ারি পঞ্চমী তিথি শুরু হবে ভোর দুটো আঠাশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হবে চব্বিশে জানুয়ারি ভোর একটা ছেচল্লিশ মিনিটে। শুভ মুহূর্ত পঞ্চমীর তিথি সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুযায়ী এই সময় বাগদেবীর পুজো, অঞ্জলি নিবেদন, বই কলমের আরাধনা ইত্যাদি করা শ্রেষ্ঠ সময় হিসাবে বলা হয়েছে। এখন আমরা জেনে নেব যে বাগদেবীর পুজো আপামর হিন্দু সনাতন ধর্মীর মানুষরা আমরা করে থাকি, সেই দেবী সরস্বতীর জন্মকথায়। সৃষ্টির শুরুতে ব্রহ্মদেব প্রকৃতি ও জীবজগৎ সৃষ্টি করলেও চারিদিকে এক গভীর নিস্তব্ধতা ও শূন্যতা বিরাজ করছিল। এই নিস্তব্ধতা দূর করতে ব্রহ্মদেব তার কমণ্ডলের জল ছিটিয়ে এক অপরূপ সুন্দরী দেবীর আহ্বান করেন। চতুর্ভুজা এই দেবীর হাতে ছিল বীণা, পুস্তক, অক্ষমালা এবং অন্য হাত বড় মুদ্রায়। ব্রহ্মার অনুরোধে তিনি বীণার তারে ঝঙ্কার তুলতেই স্তব্ধ চরাচর শব্দে মুখরিত হয়ে ওঠে। প্রতিটি জীবের কণ্ঠে ফোটে বীণা এবং প্রকৃতি লাভ করে প্রাণ চাঞ্চল্য। এই অলৌকিক রূপ দেখে ব্রহ্মদেব তার নাম দেন দেবী সরস্বতী। তিনি জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। তিনি বাগেশ্বরী, সারদা এবং বীণাবাদিনী নামেও পূজিত হন মর্তে। ব্রহ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসের যে শুক্ল পঞ্চমী তিথিতে ব্রহ্মদেব তার মানসকন্যার আহ্বান করেছিলেন এবং যার ফলে মা সরস্বতীর আবির্ভাব হয়েছিল, সেই প্রবৃত্তির দিন পবিত্র দিনটি বসন্ত পঞ্চমী নামে পরিচিত। দেবী সরস্বতীর পুজো প্রতিটি ঘরে ঘরে হয়ে থাকে। এখন আসছি সরস্বতী পুজোর কিছু জরুরি সামগ্রীর কথায়, মানে কি দিয়ে বীণাপাণির আরাধনা করা হয়। দেবী সরস্বতীর মূর্তি, গঙ্গাজল, হলুদ ফুল, ফল, ধূপকাঠি, প্রদীপ, পলাশ ফুল, চাল, ধান, দুব্বা, ঘট, দুধ, ঘি, গুড়, বাতাসা, অষ্টগন্ধা, চন্দন, সিঁদুর, পান পাতা, সুপারি, আমের পল্লব, বেলপাতা এবং অতি অবশ্যই দোয়াত এবং খাগের কলম আর আমের মুকুল, এগুলো তো খুবই জরুরি। এই পুজোর সব থেকে বেশি জরুরি হলো পলাশ ফুল। ছোট থেকে বড় মা সরস্বতীর আরাধনায় সবাই ব্যস্ত হয়ে পড়ি এই বসন্ত পঞ্চমীর দিনে। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতীর এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। এরপর নমঃ ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বত্যে নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ চ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। নমো ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ চ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। নমঃ ভদ্রকাল্যে নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ চ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। মা সরস্বতীর চরণে এই মন্ত্র পাঠ করে ফুল বেলপাতা দিয়ে মায়ের চরণে অর্পণ করে মায়ের চরণে চন্দন দিয়ে সেই চন্দন সবার কপালে লাগান এবং সেটা ভগবানের আশীর্বাদ স্বরূপ বাড়ির সবার কপালে সেই চন্দনের তিলক দিন এবং এরপর মাকে ধূপ দীপ জেলে আরতি করুন, ঘণ্টা বাজান। দেবী ভক্তের ভক্তি দেখেন, তাই মায়ের চরণে শেষে এই পুজোতে যদি কোনো দোষ ত্রুটি ভুলচুক হয়ে থাকে এই বলে ক্ষমা চেয়ে নিন এবং মায়ের চরণে প্রণাম করে নিজ নিজ মনস্কামনা অর্পণ করুন। তো বন্ধুরা, এই হলো মা সরস্বতীর পূজাবিধি খুব সংক্ষেপে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।